বিভিন্ন অবকাঠামোগত সহ বিবিধ কারণে আসলে এই ট্রাফিক জ্যামগুলো হয়। কিন্তু এই মুহূর্তে আসলে যে কারণে ট্রাফিক জ্যাম একদম ভয়াবহ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের, তার একটা অবশ্যই যখন তখন যে কোনো জায়গায় ঘন্টার পর ঘন্টা রাস্তা দখল করে আন্দোলন সংগ্রাম। এবং যেহেতু আমাদের পুলিশ সহ সামগ্রিকভাবে প্রশাসন আসলে ঠিকমতো কাজ করছে না, যেহেতু আমরা আসলে অনেক দিন পরে নিজেদের একটা সরকার পেলাম, নিজের সরকারের কাছে আমাদের দাবি দাওয়া একটু বেশি থাকবে, এটা ধরে নিয়েও আমরা আসলে ধারণা করছি যে অনেকগুলো আন্দোলন আসলে সাজানো এবং একটা সাবোটাজ করার চেষ্টা থেকে আসলে এই অনেকগুলো আন্দোলন, যেরকম একটা দুর্যোগের মধ্যে আসলে মাফিয়া সরকার আমাদেরকে রেখে গেছে এবং তারা আমাদের জীবনযাপন যেরকম আসলে বিধ্বস্ত দুর্বিষহ আসলে করেছিল, সেই কারণে অনেকগুলো আন্দোলন এবং সেগুলোর যে দাবি দাওয়া সেগুলো আসলে খুবই যৌক্তিক। এবং নিজের সরকার যখন, নিজের পক্ষের সরকার যখন আসলে ক্ষমতায়, তখন স্বাভাবিকভাবে আমাদের জন্য আসলে আর তর সয় না যে সেই আন্দোলন, সেই দাবি দাওয়াগুলো নিয়ে নিজের সরকারের কাছে যাওয়া এবং সেগুলো আসলে সমাধানের জন্য। এই বাস্তবতাটা আমি অবশ্যই অ্যাকসেপ্ট করি। এবং এর সঙ্গে আমরা সবাই আসলে জানি এবং বুঝি যে বেশ কিছু আন্দোলন আসলে স্যাবোটাজ করা, নগরবাসীকে জিম্মি করে সরকারকে একটা নাজুক অবস্থার মধ্যে ফেলানোর জন্য আসলে বেশ কিছু আন্দোলন। এবং সরকার যেহেতু আসলে প্রতিটা আন্দোলনের ক্ষেত্রে সর্বোচ্চ রকমের ধৈর্য ধারণ করবে বলে পলিসি নিয়েছে, সে কারণে হয়তো যারা আসলে সরকারকে এক ধরনের নাজুক পরিস্থিতির মধ্যে ফেলতে চান তারা হয়তো একটু বেশি সাহস করছেন। আমি মনে করি সরকার যদি আসলে গত 15 বছরের যারা আসলে মাফিয়া ছিল, যারা চিহ্নিত আসলে পাচারকারী ছিল, চিহ্নিত জুলুমবাজ, লুটপাটকারী ছিল, তাদের যদি আসলে বিচার প্রক্রিয়া যদি শুরু করে, আমি মনে করি যে অনেকাংশে এই স্যাবোটাজের জায়গাগুলো বন্ধ হয়ে যাবে। আমরা দেখেছি যে এখন পর্যন্ত আসলে শেখ হাসিনার পরিবারের কাউকে গ্রেফতার করা হয় নাই, এমনকি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা আমরা এখন পর্যন্ত তাদের গ্রেফতারের কোনো বিষয় জানি না। কোনো কোনো নেতা গ্রেফতার হওয়ার পরেও তারা বিদেশে চলে যেতে পেরেছেন। এই ধরনের বিভিন্ন বিষয় আমরা দেখেছি এবং এই বিষয়গুলোতে সরকারের খুব দ্রুত আসলে উদ্যমী হওয়া দরকার। এগুলোতে আসলে তার যদি আসলে কোনো ঘাটতি থাকে, সেই ঘাটতি দ্রুততম সময়ের মধ্যে আসলে সমাধান করে এই বিচার প্রক্রিয়াটাকে আসলে জোরদার করাটা আমার মনে হয় যে সামগ্রিকভাবে যে আন্দোলনের নামে যে নগরবাসীকে আসলে জিম্মি করার প্রচেষ্টা এবং যার পরিপ্রেক্ষিতে আসলে এখানে ট্রাফিক জ্যাম ভয়াবহ রকমের বেড়ে যাচ্ছে, এই জিনিসটা অনেকাংশে কন্ট্রোল করা নিশ্চয়ই সম্ভব হবে। আর যারা আসলে যৌক্তিক কারণে আন্দোলন সংগ্রাম করছেন তাদেরকে আসলে এই জিনিসটাও বোঝাতে হবে যে অলরেডি এরকম কথাবার্তা আসছে যে অতি স্বাধীনতা বোধহয় ভালো না, আমরা হয়তো এই স্বাধীনতার জন্য উপযুক্ত না, যে কারণে আমরা আসলে এই স্বাধীনতার সুযোগ দিয়ে আমরা আসলে নগরবাসীকে জিম্মি করে আমাদের দাবি দাওয়া আদায়ে আমরা আসলে একেবারে অস্থির হয়ে গেছি। এটা যদি আমরা সাধারণ যারা আসলে বিভিন্ন যৌক্তিক ন্যায্য দাবিতে আসলে আন্দোলন সংগ্রাম করছেন তাদেরকে যদি আমরা আসলে বলি, তাদেরকে যদি আমরা আসলে কমিউনিকেট করি, বোঝাই, সরকার এবং ছাত্র জনতা, আমার মনে হয় যে অনেকেই আসলে আমাদের এই সরকারকে আর একটু সময় দেওয়ার জন্য অপেক্ষা করবেন, আগ্রহী হবেন, রাজি হবেন। ট্রাফিক পুলিশরা ঠিকমতো দায়িত্ব পালন করছেন না বলেও এক ধরনের অভিযোগ আসছে এবং কেউ কেউ এখানে আসলে বলছেন যে আগে তাদের যে বিভিন্ন উপরি ইনকাম ছিল সেই জায়গাগুলো এখন বন্ধ হয়ে গেছে বা কমে গেছে বলে তারা আসলে কাজের ক্ষেত্রে খুব আর মনোযোগী নন। আমার কাছে মনে হয় বাংলাদেশের আসলে যে অর্থনৈতিক অবস্থা এখন আছে, মাফিয়া সরকার আসলে যেই অর্থনৈতিক অবস্থা আমাদের জন্য রেখে গেছে, এই অবস্থায় হয়তো ন্যায্য সুযোগ সুবিধা দেওয়া সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রেও তাদের সঙ্গে কমিউনিকেট করে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সামনের দিনে যৌক্তিক সময়ের মধ্যে তাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদেরকে এই যে দ্বিতীয় স্বাধীনতার এটার যে মর্ম এবং এখানে আসলে তাদের যে আসলে ভূমিকা রাখার সুযোগ আছে, নতুন বাংলাদেশে যে আমরা যে আসলে গড়তে চাই সেখানে যে আসলে তাদের বড় একটা ভূমিকা রাখার সুযোগ আছে প্রত্যেক পেশাজীবীর, প্রত্যেক নাগরিকের, এই জিনিসগুলো যদি আসলে তাদেরকে কমিউনিকেট করা হয়, আমি বিশ্বাস করি তারাও নিশ্চয়ই উদ্দীপ্ত হবেন। এবং এরপরেও যদি কারো পারফরম্যান্সের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে পারফরম্যান্স ইভ্যালুয়েশনের যে প্রক্রিয়া সেটাকে আরও শক্তিশালী করে যারা আসলে অযোগ্য তাদেরকে বাতিল করে যেখানে যেখানে গ্যাপ আছে সেখানে সেখানে নতুন নিয়োগ দিয়ে আমার মনে হয় এই জিনিসগুলোকে খুব দ্রুততম সময়ের মধ্যে ঠিক করতে হবে। এবং আরেকটা জিনিস আসলে সরকার খুব দ্রুত আসলে করতে পারে এবং যেটার ইম্প্যাক্ট হবে খুব ভালো, সেটা হচ্ছে যে বাস রুট রেশনালাইজেশন, যেটা আমার মনে হয় যে 14 বছরের বেশি সময় ধরে বিগত যে মাফিয়া সরকার তারা এই জিনিসটাকে আসলে ইমপ্লিমেন্ট করে নাই। এটা যদি আসলে বাস রুট রেশনালাইজেশন যদি করা হয়, একই রুটের বাসগুলোকে যদি একটা কোম্পানির আন্ডারে এনে বাসগুলো একটার পর একটা যাবে, বাসগুলোর মধ্যে যে একটা প্রতিযোগিতা তাদেরকে করতে হয় যাত্রী নেয়ার জন্য, ইনকাম বাড়ানোর জন্য, এই প্রতিযোগিতার জায়গাটা বন্ধ করে বাস রুট একটা কোম্পানির আন্ডারে এক রুটে সবগুলো বাস এনে প্রফিট যদি সামগ্রিকভাবে আসলে ওই কোম্পানির সবগুলো বাসে সব স্টেক হোল্ডারদের মধ্যে ন্যায্যভাবে শেয়ার করা হয়, এই যে বাস রুট রেশনালাইজেশনের যে প্রক্রিয়া এবং এটা ইমপ্লিমেন্ট করার পরের দিন থেকেই নগর পরিবহনে একটা সুশৃঙ্খলা চলে আসবে। আমরা সবাই খুব কমফোর্টেবলি বাসে যাতায়াত করতে পারবো। হয়তো আমরা যে আসলে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করি এই প্রয়োজনের জায়গাটা অনেকাংশে কমে যাবে যদি আমরা বাস রুট রেশনালাইজেশন করি এবং এইটা করতে কোনো অবস্থাতেই সর্বোচ্চ 3 মাসের বেশি সময় কোনো অবস্থাতেই লাগবে না। দ্রুত রেমেডি হিসেবে সরকার আরেকটা জিনিস যেটা করতে পারেন, যে মেট্রো রেলের যে ফ্রিকোয়েন্সি সেটাকে কমিয়ে ট্রিপের সংখ্যা বাড়ানো। আমার অভিজ্ঞতা হচ্ছে মেট্রো রেলে প্রচুর ভিড় থাকে, এখানে যদি ট্রিপ সংখ্যা বাড়ানো হয় তবুও আসলে ভিড় কমবে এরকম আসলে আমার মনে হয় না। ওভারঅল ট্রাফিক ব্যবস্থায় এটা অনেক ভূমিকা রাখবে বলে আমি অবশ্যই মনে করি। আর একটু দীর্ঘমেয়াদী যে পরিকল্পনার কথা আমি বলবো সেটা হচ্ছে ঢাকা সহ প্রতিটা বিভাগীয় শহরের সঙ্গে তার যে জেলা শহরগুলো, বিভাগের মধ্যে যে জেলা শহরগুলো আছে সেগুলোর যোগাযোগ যদি স্মুথ করা যায়, ধরুন যে ঢাকা থেকে টাঙ্গাইলে যদি 1 ঘন্টায় আপনার মোটামুটি কমফোর্টেবল বা ট্রেনে করে আসলে যদি যাওয়া যায়, এবং এটা যদি ধরেন যে আপনার আধা ঘন্টা পর পর এরকম ট্রেন আছে, তাহলে ঢাকার অনেক লোকজন আসলে টাঙ্গাইলে থাকা প্রেফার করবেন দেন আপনার উত্তরায় থাকার চেয়ে। যারা আসলে প্রয়োজনে 1 ঘন্টায় ঢাকায় এসে তাদের কাজটা সারবেন এবং কাজ শেষ করে অফিস সেরে স্কুল ইউনিভার্সিটি এসব সেরে তারা আসলে টাঙ্গাইলে থেকে প্রেফার করবেন। এরকম যদি ঢাকার যে চারপাশে যে জেলাগুলো আছে, ইভেন ধরেন যে আপনার কুমিল্লা, আপনার যদি নারায়ণগঞ্জের এদিক দিয়ে যদি আমরা আসলে ট্রেন লাইনটাকে আসলে কানেক্ট করতে পারি এবং একটু যদি আসলে দ্রুতগামী ট্রেনের ব্যবস্থা করা যায়, তাহলে কুমিল্লা, ফেনী এইসব জেলাগুলোতেও 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ঢাকা থেকে পৌঁছানো খুবই সম্ভব। এবং এটা করা গেলে কুমিল্লার অধিবাসী যারা আসলে ঢাকায় বাস করছেন তাদের অনেকেরই আসলে ঢাকায় থাকার আর প্রয়োজন থাকবে না, তারা হয়তো কুমিল্লায় থেকে আসলে ইভেন মনে করেন যে যারা আসলে নোয়াখালীর মানুষ আমরা, তারা ধরেন যে হয়তো তখন কুমিল্লায় থাকা প্রেফার করব, তাহলে আমি উইকেন্ডগুলোতে আমার বাড়ি যেতে পারবো খুব দ্রুত সহজে। তো এইটা আমার কাছে মনে হয় যে এই জিনিসটা করতেও হয়তো 1 থেকে 2 বছরের একটা মামলা, কোথাও কোথাও হয়তো এক লাইন আছে সেখানে আপনি 2 লাইনের ট্রেন লাগবে, কোথাও কোথাও 2 লাইন আছে সেখানে হয়তো 4 লাইনের ট্রেন লাগবে, আপনার হয়তো 100 জোড়া ট্রেন বেশি নতুন ট্রেন আনতে হবে এবং একটু ভালো মানের, একটু আরেকটু স্পিডি ট্রেন, যেগুলো অন্তত আপনার ধরেন যে 100 কিলোমিটার বেগে আসলে চলে, এরকম ট্রেন লাইন, এরকম হয়তো সিগন্যালিং সিস্টেম, এগুলোকে ইমপ্রুভ করতে হবে। এবং এটা কোনো অবস্থাতেই 2 বছরের চেয়ে বেশি সময় লাগার কোনো কথা না। এবং এইটা যখনই আপনি করতে পারবেন, ঢাকার জনসংখ্যা এর পরের দিন কিছু না হলেও 50% কমে যাবে।